পঞ্চম শ্রেণীর বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের 99 পৃষ্ঠার অনুশীলনী 9-এর 3, 4 এবং 5 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে দেখো 3 নম্বর অঙ্কে হোসেনের মাসিক আয় 2500 টাকা এবং তার মধ্যে থেকে তিনি 1750 টাকা খাবার কেনায় ব্যয় করেন। আবার বলছে শামীমের মাসিক আয় 1800 টাকা, তিনি খাবার কেনায় 1440 টাকা ব্যয় করেন। 1 নম্বর প্রশ্ন বলছে তাদের প্রত্যেকের আয়ের ওপর খাবার কেনার ব্যয় শতকরায় প্রকাশ করো। মানে শতকরায় প্রকাশ করো বলতে এখানে 2500 টাকার মধ্যে, যেমন হোসেনের কথা যদি বলি, 2500 টাকার মধ্যে সে 17 টাকা খাবার, 1750 টাকা খাবার কেনায় ব্যয় করেন। তাহলে 100 টাকার মধ্যে সে কত টাকা ব্যয় করবে, এই অংশটা বের করলে আমরা শতকরা পেয়ে যাব। অনুরূপভাবে আমরা শামীমেরটাও বের করব। এবং 2 নম্বর প্রশ্নটা আছে কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করেন। তাহলে চলো বন্ধুরা আমরা সমাধানটা দেখে নিই। এখানে দেখো হোসেনের আয় 2500 টাকার মধ্যে ব্যয় হলো 1750 টাকা। কিসে ব্যয়? খাবার কেনার ব্যয়। অতএব হোসেনের আয় 1 টাকার মধ্যে ব্যয় হলো, 1 টাকার মধ্যে ব্যয় কম হবে, এজন্য আমরা ভাগ করে দেখাইলাম, এখানে ডট ডট দিয়েছি। অতএব হোসেনের আয়, এই যে দেখো 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে আমরা বের করব। এই যে গুণ 100 উপরে দিলাম, কাটাকাটি কীভাবে করছি, 100কে 100, এই 2500কে 100 দিয়ে ভাগ করলে 25 হয়, আবার 25 দিয়ে এই 1750কে ভাগ করলে 70 হচ্ছে। ঠিক আছে, এভাবে আমরা কাটাকাটিটা করে নিলাম। তোমরা 1750কে 25 দিয়ে ভাগ করে নিয়েও দেখতে পারো। তাহলে হোসেনের খাবার কেনার ব্যয়, এখানে টাকা লিখবা 70 টাকা, আবার অতএব হোসেনের খাবার কেনার ব্যয় শতকরা 70%, এখানে এসে আমরা পার্সেন্ট লিখব। এবার দেখো শামীমের আয় 1800 টাকার মধ্যে ব্যয় 1440 টাকা, অতএব শামীমের আয় 1 টাকার মধ্যে ব্যয় 1440, যে কম হয় এজন্য আমরা ভাগ দেখাইলাম। এবার আমরা ঠিক অনুরূপভাবে 100 টাকার মধ্যে বের করবো যে শামীমের আয় 100 টাকার মধ্যে ব্যয় 100 উপরে, কাটাকাটি আবার করলাম 100 দিয়ে এখানে 1800 কাটলে কত হয়, 18 হয়, 18 দিয়ে আবার 1440কে ভাগ করলে যে 80 পেলাম আমরা। হ্যাঁ, তাহলে 80 টাকা। অতএব শামীমের খাবার কেনার ব্যয় শতকরা 80%। এবার আমরা 2 নম্বর সমাধানটা দেখব। 2 নম্বর দেখো আমরা 1 নং হতে পাই। 2 নম্বর প্রশ্নটা ছিল কে খাবার কেনা আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে। তাহলে 1 নং হতে কি পাই, হোসেনের খাবার কেনার ব্যয় 70%, 70% হলো 170, এটা আমরা আগেই শিখেছি। অর্থাৎ যদি 70% হয় তাহলে এই পার্সেন্টের জন্য 100 আর এই যে সংখ্যাটা লবে চলে যাবে। শামীমের খাবার কেনার ব্যয় হলো 80%, 80% হলো 180। আবার দেখো তোমরা ভগ্নাংশে শিখেছো হর যখন সমান হয় লব যেটা ছোট সেটা বড়, লব যেটার বড় সেটার বড়। তাহলে এই 170 আমরা ছোট চিহ্ন দিয়ে 180 লিখলাম।
তাহলে অতএব দেখা যাচ্ছে যে শামীমের খাবার কেনার ব্যয়টা বেশি, অতএব শামীমের খাবার কেনার ব্যয় আনুপাতিক হারে বেশি। এই যে ছোট চিহ্ন দিয়ে আমরা এইটা ছোট এইটা বড়, তাহলে এইটা শামীমের, তাহলে এভাবে আমরা লিখতে পারি। ঠিক আছে বন্ধুরা। এবার 4 নম্বর অঙ্কটি দেখো, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো। আচ্ছা, এই যে 15% এর অর্থটা তো আগেও বলছি, তারপর আজকে বলছি যে 15% কি, এখানে 100 টাকার এক বছরের মুনাফা হলো 15 টাকা, অর্থাৎ 100 টাকা আসল, সময় এক বছর, আর মুনাফা হলো 15 টাকা। ঠিক 15% ধরেই আমরা আসল কত সেটা বের করতে পারবো। বন্ধুরা, 4 নংয়ের সমাধানটা আমরা দেখে নিই। দেখো, 15% মুনাফায় বার্ষিক মুনাফা 15 টাকা হলে আসল হলো 100 টাকা, অতএব বার্ষিক মুনাফা 1 টাকা হলে কম হবে, আমরা ভাগ দেখাইলাম। অতএব বার্ষিক মুনাফা 1680 টাকা হলে আসল কত? তাহলে 100 গুণে যে 1680 15, ভাগটা কীভাবে কাটাকাটি কীভাবে করলাম, প্রথমে 5 দিয়ে কাটলাম, 5 বিশে 100 আর 3 পাঁচে 15, আবার 3 দিয়ে এই 1680কে সরাসরি এখানে ভাগ করিয়েছি, ভাগ করার কত হলো 560 হলো, তাহলে ডাইরেক্ট কাটিয়ে দিলাম, এটা 560। এখন এই 20 এবং 560 গুণ করে কত হলো 11,200 টাকা। অতএব আসল ছিল 11,200 টাকা। আর এখানে 5 নম্বর অঙ্কটা, ব্যাংক থেকে আসলের ওপর বার্ষিক 8% মুনাফায় 5 বছরের জন্য এত টাকা ঋণ নেওয়া হলো। এখানে মুনাফা হলো 8% 5 বছরের জন্য, আর 15,000 টাকা, 15,000 টাকা ঋণ নেওয়া হলো, মানে 15,000 টাকা হলো আসল। 5 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা, এই যে 15,000 টাকার 5 বছরের যে মুনাফাটা হবে 8% হারে, তাহলে ওই মুনাফা এবং 15,000 টাকা এই দুইটা একত্রে করে যে টাকাটা হবে সেটা পরিশোধ করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা সমাধান দুইটি দেখে নিই। বন্ধুরা, 5 নং সমস্যার সমাধানটা আমরা এবার দেখব। দেখো বন্ধুরা, এখানে দেয়া আছে কি মুনাফার হার 8%, সময় হলো 5 বছর, আসল হলো 1500 টাকা। আচ্ছা, আমরা কি করব, এই যে আসল 1500 টাকা, এই 8% হারে আগে 5 বছরের মুনাফা কত সেটা বের করে নেব। তাহলে 8% মুনাফায় 100 টাকার এক বছরের মুনাফা 8 টাকা, অতএব 1 টাকার এক বছরের মুনাফা কম হবে, এই যে ভাগ দেখাইলাম। অতএব 15,000 টাকার 5 বছরের মুনাফা, এই যে দেখো 15,000 গুণ 5 দুইটাই আমরা উপরে গুণ করে দিয়েছি, যেহেতু 15,000-এর মুনাফাও বেশি হবে এবং সময় 5 বছরেও বেশি হবে, বেশি বুঝাইলে উপরে গুণ হয়। কাটাকাটি করলাম, 100 দিয়ে কাটলে কত হয় দেখো, এখানে 100 কে 100, আর এখানে 2 শূন্য যদি বাদ দাও 150 টাকা হয়। এবার আবার কি হবে, এই যে 8 গুণ 150, দেখো যে 150কে 8 দিয়ে গুণ করলাম 1200 হলো, তারপরে আবার 1200কে 5 দিয়ে গুণ করলাম, 5 বারং 60, 6000 হয়েছে, তাহলে 6000 টাকা। তাহলে আমরা পেলাম এই 5 বছরের মুনাফা 6000 টাকা। অতএব 5 বছর পর মোট পরিশোধ করতে হবে এই 15,000 টাকা এবং মুনাফা 6000 টাকা, তাহলে 15,000 যোগ 6000 21,000 টাকা। ধন্যবাদ বন্ধুরা।